সেনাপতি, যে কোনো প্রকারে হোক ওই কাঞ্চনটাকে আজ রাতের মধ্যেই হত্যা করতেই হবে সেনাপতি।
বলুন। রানীমা, এসব আপনি কি বলছেন রানীমা? কাঞ্চন রাজা হবে বলে এই রাজ্যের প্রজাগণ আনন্দে মুখরিত, আর সেই কাঞ্চনকে আপনি হত্যা করবার কথা বলছেন?
সেনাপতি, সেই কাঞ্চনকে হত্যা করবার জন্য আমি বলছি সেনাপতি,
না না রানীমা, না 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 রানীমা, না, এমন কথা আপনি বলবেন না। আর এই কাজ আমি কিছুতেই করতে পারবো না রানীমা।
সেনাপতি, এই কাজ তোমাকে করতেই হবে। আর তুমি যদি এই কাজ না করতে পারো তাহলে আজকের থেকে এই চাকরি থেকে তোমাকে আমি আউট করে দেব সেনাপতি।
না না রানীমা, না, আপনি আমাকে চাকরি থেকে দেন বাহির করে, কিন্তু এই কাজ আমি কিছুতেই করতে পারবো না।
সেনাপতি,
বলুন।
তুমি যদি আমার এই কাজ করতে পারো তাহলে আমি তোমাকে অনেক অনেক টাকা দেব সেনাপতি।
না না রানীমা, আপনি আমাকে ওই টাকার প্রলোভন দেখাবেন না। ওই টাকার প্রলোভনে এমন কাজ আমি কিছুতেই করতে পারবো না।
সেনাপতি, ভালো করে ভেবে দেখো, মানুষের জীবনে বারবার সুযোগ আসে না, জাস্ট একবারই আসে।
বলুন। রানীমা, আমার জীবনে অনেক সুযোগ এসেছিল, সেই সুযোগ আমি গ্রহণ করিনি। তা আমি বলছি এই সুযোগ আমার জীবনে আমি কোনোদিন আর চাই না। তা আমি বলছি এ কাজ আমি কিছুতেই করতে পারবো না।
সেনাপতি,
তাই আপনার কাছে আমি দু হাত জোড়ে অনুরোধ করে বলছি, আপনাদের দেওয়া অস্ত্র রেখে আমি চলে যাচ্ছি।
দাঁড়াও সেনাপতি, তুমি কতটুকু নুন খেয়েছ মহারাজার কাছে, তার চেয়ে আমি তোমাকে অনেক অনেক বেশি টাকা দেব। আর একটিবার তুমি ভালো করে ভেবে দেখো সেনাপতি, আমার কথাই তোমার ভালো হবে সেনাপতি।
রানীমা, আপনি যতই বলেন না কেন, আমি যার নুন খেয়েছি তার নেমক হারাম আমি কিছুতেই করতে পারবো না। তা আমি বলছি এই কাজ আমি কিছুতেই করতে পারবো না।
সেনাপতি,
বলুন।
কতটুকু তুমি নুন খেয়েছো সেনাপতি? আমি তো বলছি তার চেয়ে তোমাকে আমি অনেক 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 বেশি টাকা দেবো সেনাপতি, আমার কথায় তুমি রাজি হয়ে যাও।
না রানীমা, না, আমি টাকার প্রলোভন আপনি আমাকে দেখাবেন না। টাকার প্রলোভনে এমন কাজ আমি কিছুতেই করতে পারবো না। হ্যাঁ, আমি চলেই যাচ্ছি, আমি কোনো কথা শুনতে চাই না, আমি চলে যাচ্ছি।
সেনাপতি, কোথায় যাচ্ছ সেনাপতি? তুমি তো সামান্য একজন ভিখারির ছেলে, আর সেনাপতি, আমি আমার দিকে চেয়ে দেখো, আমি ওই কাঞ্চনের মা। আর একজন মা হয়ে যদি নিজের ছেলেকে হত্যা করতে পারি, আর তুমি কেন পারবে না সেনাপতি? বলো, তুমি কেন পারবে না?
হ্যাঁ হ্যাঁ, তাই তো। এখন আমি কি করি কি করি, অনেক অনেক টাকা, তাছাড়া মা হয়ে নিজের ছেলেকে হত্যা করছে, তাহলে আমি এখন কি করি কি করি কি। হ্যাঁ হ্যাঁ রানীমা, আপনি আপনি ঠিকই বলেছেন। আর তাছাড়া আপনার কথায় আমি রাজি আছি, কারণ আপনি মা হয়ে যদি নিজের ছেলেকে হত্যা করতে পারেন তাহলে আমি কেন পারবো না? আপনার কথায় আমি রাজি। তবে আমার কিছু কথা আপনাকে শুনতে হবে।
কি বলো?
বলছি, আমি বলছি কি, এই কাঞ্চনকে যদি হত্যা করা হয় তাহলে এই রাজ্যের রাজা হবে কে?
আমার ছেলে অমল।
অমল। রানীমা, অমল যদি এই রাজ্যের রাজা হয় তাহলে আপনি ওই বৃদ্ধ রাজাকে কি করবেন?
হ্যাঁ, ওই বৃদ্ধ রাজাটাকে কোথায় রাখবো জানো? ওই অন্ধকার কারা কক্ষে।
কোথায়? কারাকক্ষে। রানীমা, তাহলে ওই বৃদ্ধ রাজাকে যদি আপনি কারাকক্ষে রাখেন তখন আপনি আমাকে কোথায় রাখবেন?
তোমাকে কোথায় রাখবো জানো সেনাপতি?
কোথায়?
এসো, আমি বলছি, তোমাকে রাখবো আমার হৃদয়ের মাঝে। এই হৃদয়ের স্বপ্নে তোমাকে দেখেছি, এই দু চোখেরই স্বপ্নে তোমাকে রেখেছি, তাই ধীরে ধীরে মনটা তোমাকে দিয়েছি। সেনাপতি সরে যাচ্ছে কেন? তাই ধীরে ধীরে মনটা তোমাকে দিয়েছি, এই হৃদয়েরই স্বপ্নে তোমাকে রেখেছি, ধীরে ধীরে মনটা তোমাকে দিয়েছি, ধীরে ধীরে মনটা তোমাকে দিয়েছি। একদিন তোমায় যদি না দেখতে পাই, বড় কষ্টে কাটে হৃদয় কি করে বুঝাই। ও, ও, তোমার আমার মিলন মধুর হয়েছে, ধীরে ধীরে মনটা তোমাকে দিয়েছে, ধীরে ধীরে মনটা তোমাকে দিয়েছে।